আমাদের আমরা আবার ভিডিওতে এসে বললাম, আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমরা।
এত দূর এসেতে পেরেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আপনারা কেমন আছেন কমেন্ট করে আমাদের জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনারা ভালো থাকবেন সেই আল্লাহ পাকের কাছে আমরা সেই দোয়া করি। আসলে ফেসবুকে আসলে ওইভাবে আমাদের আসার ইয়া ছিল না, কিন্তু হয়ে গেছে গা। আজকে যা যতটুকু এই পর্যন্ত আসতে পেরেছি সম্পূর্ণ আপনাদের অবদান, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার বরকতে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আসলেই আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন আমাদের মতো, তারা যারা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের উপরে ডিপেন্ডেন্ট হবেন না। কারণ আপনার আপনাকে আসলে যারা ভালোবাসবে তারা কিন্তু আপনার পরিচিত লোকজন না। পরিচিতরা কখনোই চাইবো না আপনি উপরে ওঠেন। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদেরকে যদি আপনি বলেন যে আমার ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, কমেন্টস বেশি বেশি করো, তারা কিন্তু ওইভাবে আপনার দিকে আগাবে না, বুঝছেন? আপনারা আমাদের আমরা যে ভিডিওটা এখন চলতেছে, আমাদের এই ভিডিও নিচে আপনারা গঠনমূলক কমেন্টস করে যাবেন। তারপরে আমাদের যারা কমেন্টস করে তাদের রিপ্লাই কমেন্টস করবেন। সেভাবে আপনারা রিলস এঙ্গেজমেন্ট বাড়াবেন, বন্ধুত্ব তৈরি করবেন। সেখান থেকেই আপনার একটা পরিবার চলে হবে, পরিবার হবে, সেই পরিবারই আপনাকে সাপোর্ট করবে। কিন্তু আপনার বন্ধুবান্ধব, আপনার পরিচিত জন, যাদের উপরে আপনি ডিপেন্ড করবেন যে তারাই আপনাকে এই ফেসবুকে এ করে নিয়ে যাবে, কিন্তু আসলে না, এটা ভুল ধারণা। তারা কখনোই আপনাকে ওইরকম সাপোর্ট করবে না। সাপোর্ট করলে আপনাকে ফেসবুকে যে বন্ধুরা আসবে, যে বন্ধু হবে, বন্ধুত্ব হবে, তারাই আপনাকে সাপোর্ট করবে। এছাড়া আপনার রিলেটিভ যারা, আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, তাদের আপনার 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 আইডিতে দেখবেন যে আপনার আত্মীয় স্বজনের অভাব নাই, আইডিতে অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু তারা যদি আপনাকে ওইভাবে ফলো দেয়, কমেন্টস করে, লাইক সাপোর্ট করে, কিন্তু আপনার ভিউ হইতে সময় লাগবে না, আপনার ভাইরাল হইতে সময় লাগবে না, কিন্তু তারা কিন্তু করবে না। আপনারে তারা ওইভাবে আপনাকে সাপোর্ট করবে না, আপনার ভিডিওটা দেখলে আরও আগে সরাই দিবে, কারণ তারা চাইবে না আপনি উপরের দিকে আসেন। যেমন আমার ক্ষেত্রেই, যেমন আমার ফ্রেন্ড সার্কেল, আমার বন্ধুবান্ধব যারা আছে, তারা কিন্তু আমাদের ওইভাবে লাইক কমেন্ট শেয়ার করে না। আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, স্টার সেট আপ পাইছি, আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা আছে, অনেকেরই আমি রিকোয়েস্ট করছি, বলছি যে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করবা, তাইলে আমরা হয়তো দ্রুত একটু আগাইতে পারবো। কিন্তু না, আমি বলার পরে তারা এখন আরও করেই না। আগে যা একটু আধটু লাইক শেয়ার করতো বা ইয়ে করতো, এখন আরও করেই না। কিন্তু আপনারা ঠিকই ফেসবুকে যে আমার বন্ধু বন্ধুরা আসছেন, আপনারা আপনারা ঠিকই আমাকে সাপোর্ট করছেন। আপনাদের সাপোর্ট এই পর্যন্ত আসতে পেরেছি।
সামনে আরও আগাইতে চাই, আপনারা আমাদের সাপোর্ট করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করব। সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন, এটাই নিয়ম, এটাই ফেসবুকের নিয়ম। নাহলে আগানো সম্ভব না, একা কোনো দিন ফেসবুক আগাইতে পারবেন না। কারণ আপনারা যদি না এ করে না এগিয়ে আসেন সম্ভবই না কোনোভাবে। এই জন্য একজন আরেকজনকে আমরা অবশ্যই সাপোর্ট করবো। রাফি কিছু বলো।
আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, জানে আমরা আরো বেশি বেশি আগাতে পারি, আগাইতে পারি।
আমাদের আমাদের সাপোর্ট
আমাদের আমাদের সাথেই থাকবেন আপনারা সবাই।
আমাদের সাপোর্ট করবেন,
আমাদের আমরা
আমাদের সাপোর্ট করবেন।
আমাদের সাপোর্ট করবেন, জানি আমরা আরো আগাইতে পারি।
যাক,
আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকলে পাশে পাবেন, এটাই বাস্তব, এটাই ফেসবুকের, মানে এভাবেই আগাইতে হবে। আপনারা আমাদের সাপোর্ট করবেন, আপনারা আপনারা আপনাদের আমরা সাপোর্ট করবো। কি রাফি?
হ্যাঁ,
আমাদের আপনারা সাপোর্ট করলে আমরা আপনাদের সাপোর্ট করব।
আপনাদের সাপোর্ট করব।
আপনি আমাকে ফলো দিলে আপনাকে আমি ফলো ব্যাক করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।